উল্টোরথ পর্যন্ত আমাদের এই অফারটা রাখছি।
লিথিয়াম দিয়ে কি গাড়ি এখানে এলে পাবে? এই র্যাপিডেক্সে কি থাকছে? পনেরো থেকে ষোলো বছরের একটি পুরনো কোম্পানি, সেই অফারটা কি অরিজিনালি নিউ এমসি দিল?
আপনি ডিসকাউন্ট পেয়ে হ্যাপি তো? এই হচ্ছে আমাদের গোডাউনে এত গাড়ি রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, যেটা কিন্তু এই গাড়িটা ডাবল হেডলাইট থাকছে। এই গাড়িতে মোটর কত থাকছে? নিউ এমসি এন্টারপ্রাইজে এলে তোমরা কিন্তু প্রচুর স্টক আপাতত এই সময় কিন্তু পেয়ে যাচ্ছ। তো হ্যাঁ, আবারও সেই পরিচিত জায়গায়, কোথায়? যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। আজ কি তোমরা অবশ্যই জানো, যেটা হচ্ছে রথযাত্রা। তো এই রথযাত্রায় আমাদের এই নিউ এমসি কিন্তু তোমাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল কি প্রত্যেকটি গাড়ির ওপরে একটি করে কুলার তোমাদের কিন্তু গিফট দিচ্ছিল। তবে হ্যাঁ, আজকে কিন্তু সত্যি কুলার গিফট কিন্তু সবাই পাচ্ছে। সাথে সাথে আজকে আমি বলে রাখি প্রথমে যে কতগুলো গাড়ি ডেলিভারি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, প্রায় প্রায় কাছাকাছি আট থেকে নটা গাড়ি আজকে কিন্তু ডেলিভারি হচ্ছে, আর প্রত্যেক কাস্টমারই কিন্তু পেয়ে যাচ্ছে একটি করে কুলার। প্রথমে বলে রাখি কি থাকছে কি বেরাচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছ আমার বাঁদিকে, ডান দিকে সরি, আমার থাকছে লোডার, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির বহু পরিচিত একটি কোম্পানি। এবং এই কোম্পানির সম্বন্ধে তোমাদের যদি বিস্তারিত জানতে হয়, আমার পুরোনো ভিডিও গিয়ে অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। তো সেখানে কিন্তু পুরো ডিটেলস এই সোডিকো কোম্পানির সম্বন্ধে বলা আছে। তবে আজকে আমার সাথে আছে সুস্মিতা। সুস্মিতাকে এটা একটু দেখে নেবো। সুস্মিতা, কেমন আছো?
আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি তো বিন্দাস আছি।
আচ্ছা,
তো আজকে বন্ধুদের জন্য যেটা তোমাকে বলছিলাম যে যে অফারটা দিচ্ছে নিউ এমসি, এটা কি সত্যি?
হ্যাঁ, একদমই সত্যি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আমরা এখানে অফার দিয়েছিলাম রথযাত্রা উপলক্ষে যে আমাদের সমস্ত কাস্টমারদের আমরা পাঁচ হাজার টাকা মানে কুলার গিফট করব।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের সব কাস্টমাররা কি করছে, কুলার গিফট নিচ্ছে না, তারা তার বদলে ক্যাশব্যাক নিচ্ছে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা সবাইকে ক্যাশব্যাক দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
তো আজকে আমাদের অনেকগুলো অনেকগুলো গাড়ি সেল হয়েছে, আর দেখতেই পাচ্ছে সবাই যে কত গাড়ি সেল হচ্ছে, আর সবাই আমাদের কাছ থেকে ক্যাশব্যাকও নিয়ে যাচ্ছে।
একদম তাই, একদম।
তো আমাদের এই অফারটা রথযাত্রা উপলক্ষে আমরা উল্টোরথ পর্যন্ত আমাদের এই অফারটা রাখছি।
আচ্ছা আচ্ছা, বাহ,
তো আমরা সমস্ত কাস্টমারকে welcome করছি আমাদের শোরুমে, সবাই এসে অফারটা যাতে নিতে পারে সেই জন্য।
আচ্ছা, নিতে পারে, একদম তাই। তো আজকে আমরা কোথায় আছি, কোন শোরুমে আছি,
আমরা আজকে আছি নিউ এমসি এন্টারপ্রাইজ, সেটা হচ্ছে আহ বারাসাত আরিফ বাড়িতে।
সেটা কোথায়? আরিফ বাড়ি। তো এখানে এলে বন্ধুরা কতগুলো গাড়ি পাবে?
একদমই তাই। আহ এখানে এলে আমাদের চারটে গাড়ি।
আচ্ছা,
তো একটা হচ্ছে আপনার আরসিজে, একটা হচ্ছে সোডিকো, একটা আরসিজে, একটা সোডিকো, একটা এক্সাইড, আর একটা হচ্ছে ইয়াত্রী।
আরসিজে, আচ্ছা, এক্সাইড, আচ্ছা,
এই চারটে ব্র্যান্ড আমাদের কাছে রয়েছে।
ইয়াত্রী, আচ্ছা আচ্ছা। তবে এখন লিথিয়াম দিয়ে কি গাড়ি এখানে এলে পাবে?
একদমই পাবে, একদমই, হ্যাঁ একদমই, কোনো অসুবিধা নেই।
লিথিয়াম দিয়ে গাড়ি পেয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। আচ্ছা, আমরা জানি যে কি এখানে নাকি অটো মডেলের যে আরসি যেটা নাকি এখন তোমাদের কাছে প্রচুর স্টক আছে।
একদমই হ্যাঁ, সেটা আমাদের এখানেও রাখা আছে, এই যে রাখা আছে, প্লাস আমাদের গোডাউনেও রাখা আছে।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা এসে বলবে আমরা অবশ্যই দেখাবো, আর তারা অবশ্যই নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই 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 গাড়ির সম্বন্ধে যদি একটু বন্ধুদেরকে আইডিয়া দেওয়া যায় তো অবশ্যই একটু মনে হয় ভালো হতো কি?
আচ্ছা, এটা আমার থেকে তুমি ভালো জানবে, তো তুমি প্লিজ বন্ধুদেরকে বলে দাও।
অবশ্যই বলবো, অবশ্যই বলবো।
হ্যাঁ
তার আগে তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটি সোডিকো কোম্পানির এখন কিন্তু খুব একটি চর্চিত, আলোচিত এবং খুব পরিচিত একটি কোম্পানি, যেটা হচ্ছে সোডিকো কোম্পানি। আর এই সোডিকো কোম্পানির কিন্তু আমার প্রচুর ভিডিও দেখেছো, সেখানে নতুন করে আর কিছু বলবার থাকছে না। তবে আমার সাথে আছে সুস্মিতা, যেটা বলছিল যে মৃণালদা তুমি যদি একটু ফিচার্সটা বলে দাও। তো একদম আমরা কিন্তু এই সোডিকো কোম্পানির, আমি একটু ক্যামেরা পার্সনকে ঘুরে দেখাতে বলবো, ছটা ছটা মডেল কিন্তু আমরা দেখতে পাই।
হ্যাঁ একদমই।
তার মধ্যে আমরা বলে থাকি বা এবং জানি যেটা হচ্ছে হচ্ছে সোডিকো কমেট বলে একটি মডেল আছে, সেই মডেলটা কিন্তু সব থেকে টপ। তারপরে আস্তে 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 মডেলগুলো কিন্তু ভ্যারি হচ্ছে। তার মধ্যে একটি সব থেকে ভালো এখনের সময় টপ গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই র্যাপিডেক্স। এই র্যাপিডেক্সে কি থাকছে? এই র্যাপিডেক্সে থাকছে সাড়ে বারোশোর মোটর, সাথে সাথে থাকছে যেটা হচ্ছে রিচার্জিং সিস্টেম থাকছে। আচ্ছা, রিচার্জিং সিস্টেম যদি আমরা বলি সেটা কি? আমরা যখন গাড়ি চালাবো, যখন আমরা ব্রেক করব বা যখন আমরা রেস্ট নেবো বা এই যে অ্যাক্সিলেটরটা যখন আমরা লুজ করব, তখন কিন্তু আমাদের টেন পার্সেন্ট অব্দি কিন্তু আমাদের ব্যাটারি রিচার্জিং হয়ে যাবে। সাথে যদি আমি একটুখানি দেখাই, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই থাকছে কিন্তু তোমার লাইট, যেটা অস্বাভাবিক লাইট, এবং এখানেও ডেলিভারি হচ্ছে, প্লাস এখানেও কিন্তু গাড়ি ডেলিভারি হচ্ছে, এটা র্যাপিডেক্স। এই র্যাপিডেক্স নিয়ে কিন্তু একটা সময় আমাদের কিন্তু প্রচুর প্রচুর হয়রানি হতে হয়েছে, কারণ তোমাদের এত চাহিদা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু র্যাপিডেক্স প্রায় ছটা ছটা গাড়ি কিন্তু র্যাপিডেক্সেই বেরাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাতে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে লিথিয়াম সেট হচ্ছে, এটা লিথিয়াম দিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে লিপ গার্ডের লিথিয়াম ব্যাটারি থাকছে। হ্যাঁ, দামের সম্বন্ধে আমি তোমাদের কোনো আইডিয়া দিচ্ছি না আজকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা বিস্তারিত জানতে পারবে। আরেকটি কোম্পানি যেটা হচ্ছে খুব পরিচিত এবং অনেক পুরানো একটি কোম্পানি, যেটা প্রায় আজ থেকে আজ থেকে প্রায় প্রায় কাছাকাছি পনেরো থেকে ষোলো বছরের একটি পুরনো কোম্পানি, এটা হচ্ছে এই কোম্পানি থাকছে হচ্ছে ইয়াত্রী। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এটাতেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার। যদি ওয়ারেন্টির কথা বলি তো এক বছরে কিন্তু ওয়ারেন্টি থাকছে। তো এবার আমরা দেখবো যেটা হচ্ছে অফারের ব্যাপারটা। হ্যাঁ, অফার কিন্তু যেটা আমরা বলছি সেটা কি সত্যিই দিচ্ছে, এটা কিন্তু জানবার অবশ্যই একটা বিষয় থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুস্মিতাকে বলবো, সুস্মিতা একটু তুমি যদি জিজ্ঞাসা করো যে অফারটা পেলো কিনা।
তো ইনি আমাদের এখানকার কাস্টমার, ইনি আজকে এনার গাড়ি এটা ডেলিভারি হচ্ছে, তো আমরা এনার কাছ থেকেই জেনে নেবো যে ইনি অফারটা আদৌ পেয়েছেন কিনা।
আচ্ছা
তো স্যার বলুন, আপনি কি অফার পেয়েছেন আমাদের
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা আমি আজকে নিলাম নতুন।
এখান থেকে?
আজকে রথ উপলক্ষে আমাকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে, আর আমি ডিসকাউন্ট পেয়েছি।
আপনি ডিসকাউন্ট পেয়ে হ্যাপি তো?
হ্যাপি,
কোথা থেকে এস
মানে আমরা যে
হ্যাপি। প্লাস নিউ এমসি এন্টারপ্রাইজ থেকে আমি যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছি, এটা এর জন্য আমি খুব হ্যাপি।
আচ্ছা, আমরা যে প্রমিসটা করেছিলাম আমরা প্রমিসটা রেখেছি তো?
একদম।
তো আমাদের সমস্ত কাস্টমাররা মানে আসতে পারে আমাদের এখানে। আপনি একটু বলে দিন যে আপনি কতটা হ্যাপি।
হ্যাঁ, এখানে আমি খুবই হ্যাপি হয়েছি পাঁচ হাজার টাকা আজকে রথ উপলক্ষে যে ডিসকাউন্ট পেয়েছি, এর জন্য আমি ওনাদেরকে খুবই হ্যাপি, আমি নিজেকে নিজে হ্যাপি মনে করি।
দেন
আর ভালো ডিসকাউন্ট অফার চলছে রথ উপলক্ষে, আপনারাও আসবেন। আমিও আজকে একটা নতুন গাড়ি নিলাম, হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছি নিউ এমসি এন্টারপ্রাইজে, খুবই ভালো অফার চলছে রথ উপলক্ষে। আর আগামী উল্টো রথ পর্যন্ত অফারটা চলবে,
হ্যাঁ একদমই, হ্যাঁ হ্যাঁ।
একদম
এর জন্য খুব ভালো অফার চলছে। আর আমি নিজে ডিসকাউন্ট পেয়েছি, নিজে হ্যাপি হচ্ছি।
গুড গুড, একদম একদম, আচ্ছা আচ্ছা, একদম
তো শুনে নিল সবাই যে অফার আমরা আদৌ দিচ্ছি কি দিচ্ছি না, কাস্টমার রিভিউ। তো সবাই আমাদের এখানে আসতে পারে এন্ড এই অফারটা গ্র্যাব করতেই পারে।
একদম তাই। তো চলো এবার আমরা দেখে নিই আরসিজে। চলো, এই আরসিজে কিন্তু প্রচুর জনপ্রিয়তা পেয়েছে আজকের দিনে, বিশেষ করে পশ্চিমবঙ্গতে। তোমরা যদি এখন আরসিজে নিতে চাও, কেবলমাত্র কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু প্রোভাইড করবে। তো চলো একটু দেখে নিই কতগুলো গাড়ি আছে।
মৃণাল, আমি তোমাকে যখন মানে যেরকম বললাম যে আমাদের গোডাউনে প্রচুর গাড়ি রয়েছে, তো বন্ধুরা আসতেই পারে। তো আমাদের এখানে রয়েছে একটা আরসিজে, আর ওইদিকে আমাদের রয়েছে হচ্ছে তোমার সোডিকো র্যাপিডেক্স, তো ওগুলো হচ্ছে টোটো মডেল, ঠিক আছে, সোডিকোর এগুলো।
হুম হুম হুম
তো মানে এই হচ্ছে আমাদের গোডাউনে এত গাড়ি রয়েছে।
হুম
সবাই ভাবছে আমি হয়তো বানিয়ে বলছি, কিন্তু না, আমাদের গোডাউনে সবসময় আমাদের স্টকে এরকম থাকে।
হুম হুম
বন্ধুরা এসে মানে তোমার যারা দর্শক তারা এসে দেখতেই পারে এন্ড চেক করে যেতেই পারে।
হুম
এবার গাড়ির ব্যাপারে ফিচার্স গুলো তুমি যদি একটুখানি বন্ধুদের বলে দাও তাহলে তাদের বুঝতে সুবিধা হয়, তো তুমি একটুখানি বলে দাও।
একদম একদম। তো বন্ধুরা, আমরা কিন্তু জানি এর আগে এই আরসিজে সম্বন্ধে আমরা কিন্তু অনেক ভিডিও দেখেছি, তো কিন্তু নতুন করে আর কিছু বলবার থাকছেই না। তবে যারা নতুন দেখছো আমাকে এবং নতুন ফলো করছো এবং যারা ফেসবুক থেকে দেখছো, তোমাদেরকে বলবো অবশ্যই ফেসবুক পেজটাকে অবশ্যই তোমরা ফলো করে নাও, এবং ইউটিউবে তোমরা যদি দেখে থাকো তো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। কারণ কি ই ই রিক্সার জগতে এবং ই ভেহিকেলস এর মধ্যে যতগুলো গাড়ি আছে সমস্ত গাড়ি কিন্তু তোমরা এই চ্যানেলে মূলত তোমরা কিন্তু পেয়ে থাকো। তো চলো এবার আমরা চলো চলে আসি যেটা হচ্ছে এই গাড়ির সম্বন্ধে। তো আমরা এই গাড়িতে কি দেখতে পাই, যেটা হচ্ছে আমরা প্রথমে দেখতে পাই এই গাড়িতে যেটা অটো ফিচার। হ্যাঁ, প্রথমে আমি তোমাদেরকে বলবো এই সামনের দিক দিয়ে এসে একটু দেখাতে ক্যামেরা পার্সনকে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ পুরো অটোর যে সাসপেনশন থাকে সামনে, সেই সাসপেনশনে কিন্তু আমরা পাচ্ছি। সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি অয়েল ব্রেক। এর সাথে সাথে আমরা পাচ্ছি কি অটোর ফিচার্সে, অটোর ফিচার্সে পাচ্ছি প্রত্যেকটা ফিচার্স কিন্তু অটোরই থাকছে। এবার আমি যদি বলি এই গাড়িটা কিন্তু ডবল হেডলাইট থাকছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, যেটা কিন্তু এই গাড়িটা ডাবল হেডলাইট থাকছে। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি এই গাড়িতে কিন্তু পুরোটাই কিন্তু সাসপেনশন থাকে। হ্যাঁ বন্ধুরা, ঠিক ঠিকই শুনেছো, এই গাড়িতে কিন্তু সাসপেনশন পেয়ে থাকো। এই থাকছে কিন্তু সাসপেনশন। এই যদি আমি পিছন দিক দিয়ে এসে দেখাই তো তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবে পুরোটাই কিন্তু অটোর যে যা সিস্টেম থাকে সেম সিস্টেম কিন্তু আমরা এই গাড়িতেও পেয়ে থাকি। এবার যদি আমি তোমাদেরকে বলি এই গাড়িতে মোটর কত থাকছে, এই গাড়িতে এখন আমরা পেয়ে যাচ্ছি সাড়ে বারোশোর মোটর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, সাড়ে বারোশোর মোটর পেয়ে যাচ্ছি। সাড়ে বারোশোর মোটর যখন পাচ্ছি, এর সাথে সাথেও থাকছে কিন্তু লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, যেটা হচ্ছে এই গাড়িতে তোমরাও পেয়ে যাচ্ছ কি লিথিয়াম ব্যাটারি। যদিও আমি তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, তবে এখান থেকে তোমরা যদি দেখো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যেটা থাকছে লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, সব থেকে পুরনো একটি কোম্পানি, যে কোম্পানি কি কোম্পানি, হ্যাঁ সেই কোম্পানির কিন্তু লিথিয়াম ব্যাটারি থাকছে, যেটা হচ্ছে এই গাড়িতে তো থাকছে কি। এবার যদি আমি আসি এই দিকে, তো এই দিকে এলে কিন্তু আমরা খুব সহজে দেখতে পাবো একটি অয়েল ব্রেক, যেটা স্বাভাবিকভাবে আমরা অটোতে দেখতে পারি অয়েল ব্রেক থাকছে। এখানে অটোর যে ফিচার্স থাকে সেম ফিচার্স কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, হ্যান্ডেল থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে সমস্তটাই কিন্তু অটোরই থাকছে। এখানে তোমরা দুটো স্পেস পেয়ে যাচ্ছ। এখানে এক্সট্রা করে সুইচ করবার জন্য তোমাদের কিন্তু সব সিস্টেম করেই রেখেছে, বারো ভোল্টের জন্য, আটচল্লিশ ভোল্টের জন্য আলাদা এবং বারো ভোল্টের জন্য কিন্তু আলাদা সিস্টেম অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ আরো যেটা হচ্ছে ড্যাশবোর্ড। তো সামনে থেকে যদি তুমি যদি দেখো পুরোটাই কিন্তু থাকছে অটোর মতো। যদি আমি পিছন দিকে এসে দেখি তো পিছনে কিন্তু একটু লুক কিন্তু আলাদা থাকছে। তবে অটোতে থাকছে আমাদের তিনটে প্যাসেঞ্জারের জন্য, আর এটাতে আমরা থাকছে চারটে প্যাসেঞ্জার প্লাস ড্রাইভার নিয়ে কিন্তু পাঁচজন। হ্যাঁ বন্ধুরা, তো এই গাড়িতে কিন্তু এটা পেয়ে যাচ্ছি। সাথে সাথে আমি যদি স্টকের কথা বলি তো স্টক তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানে তো প্রচুর স্টক পেয়ে যাচ্ছ। এর সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু প্রচুর স্টক আমরা পেয়ে যাচ্ছি। যেটা আমি বলছিলাম আরসিজের কথা, তো আরসিজেও কিন্তু তোমরা এখন নিউ এমসি এন্টারপ্রাইজে এলে তোমরা কিন্তু প্রচুর স্টক আপাতত এই সময় কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে থাকছে কি, সাথে কি থাকছে, থাকছে কি অফার তো থাকছেই, তাই না? কি থাকছে অফার, কি থাকছে?
অফার থাকছে রথযাত্রা উপলক্ষে আমরা সমস্ত কাস্টমারদের দিচ্ছি কুলার।
আচ্ছা,
যারা কুলার নিতে চায় না তারা নিয়ে যাবে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক।
বাহ বাহ। তো এই থাকছে ভিতরে আরো আরো গাড়ি, যেটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে আমি বলে রাখি, এখন নিউ এমসির কিন্তু কয়েকটা শোরুম কিন্তু তোমরা দেখতে পাও। তো প্রত্যেকটা শোরুমে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কি, যেটা হচ্ছে আরসিজের স্টক। তো আরসিজের স্টকের যদি আমি কথা বলি, আরসিজের স্টক কিন্তু পুরোটাই ভরপুর কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখে নিলাম নিউ এমসি এন্টারপ্রাইজের বেশ কিছু অফারের কথা এবং দেখে নিলাম আরো বেশ কিছু গাড়ি। হ্যাঁ বন্ধুরা, প্রচুর গাড়ি কিন্তু আমরা দেখতে পেলাম। এবার এবার তোমরা দেখতেই পাচ্ছ ওখানেও কিন্তু ডেলিভারি হচ্ছে। তো আজকের এই ভিডিওতে বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।